বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। এই দূর প্রবাসে শুরু করলাম সকাল সকাল লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকে রান্না করব গরুর মাংস, নল্লি সহকারে হাড় চর্বি এবং তেল ছাড়া রান্না করব। আর এই মাংসটা এইভাবে রান্না করে খেয়ে দেখো, এত বেশি মজার হবে, না খেলে বিশ্বাস করা যাবে না। তো আমি মাংসটা রেগুলার কাট করে নিছি, আমি কাটিনি, দোকান থেকে যেমন কাটছে তেমনই, আমি আর করিনি, ছোট করিনি, মোটামুটি ভালোই বড় আছে। এইভাবেই মাংসটা সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়ো, গরম মশলার ভিতরে এখানে আছে সব ধরনের মশলা আছে এখানে, যেমন দালচিনি, লবঙ্গ, তারপরে গোলমরিচের, মানে যত মশলা আছে সব কিছু মিলিয়ে আমি একটা ঘরোয়া মশলা আগে তৈরি করেছি, সেটা দিয়ে এখন এটাকে রান্না করব। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিছি, আদা রসুনের পেস্ট, এখন লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে হাতে মাখিয়ে তেল ছাড়া এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখো কেমন মজা হয়। আর এত তেল ছাড়া তারপরে এত তেল উঠেছে, মানে তেল চর্বি সহকারে রান্না করছি। এটাকে হাতে আমি ভালো করে মাখিয়ে নেব। তেল যদি দিতাম ফেলে দিতে হতো, অপচয় কেন করব, যেহেতু এইখানে অনেক তেল আছে, অনেক চর্বি আছে, যার জন্য আমি একটুকু তেল দিইনি। দেখতে পারবা লাস্টে যে কতটা তেল এখানে উঠেছে, প্রচুর পরিমাণে তেল উঠেছে। তেলটা আমি ফেলে দিছি, এত তেল খাওয়া যাবে না, এমনিতেই তো কত সমস্যা শেষ নাই। এইভাবে হাতে মাখিয়ে সব মশলা দিয়ে গরুর মাংস, নল্লি, হাড় হাড্ডি যা বলো সব কিছু সহকারে এখানে মিক্সচার করে সুন্দর করে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। সবাইকে জুম্মা মোবারক। কী অবস্থা, সবাই কেমন আছো? সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এই জুম্মা মোবারকের উচিলে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়। আমি হাত ধুয়ে একটুখানি পানি দিয়ে দিছি। এখন চুলাটা ধরিয়ে দেবো, একদম পুরো হাই হেঁটে রান্না করব এখন।
এই তো বলক এসে গেছে, হাই হিটে রান্না করতেছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছু আস্তা রসুন দেব। এই আস্তা রসুনটার কারণে মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমি বড় একটা রসুন, পুরো রসুনটা দিয়ে দিছি এখানে। এখন দিয়ে দেখতে পারবা যে এই রসুনটা যখন মানে মাংস কষাতে কষাতে দেখবা রসুনের কোনো নামই থাকবে না। এই যে আমি কতক্ষণ পর পর 10 মিনিট 5 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। গরুর মাংসের এটা লাল ভুনা হবে, তেমন ঝোল হবে না, মাখো মাখো টাইপের। তেলের কারণে মনে হয় ঝোলটা বেশি দেখা গেছিলো, যাই হোক সমস্যা নেই, তেলটা পরে উঠিয়ে ফেলে দিছি। তো এইভাবে আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে গরুর মাংসের লাল ভুনা করব আজকে। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। এই যে আমি ঢাকনা দিয়ে আজকে রান্না করছি, সবসময় কিন্তু করি না। কতক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে শুধু আমি তো কখনোই আলু দিতে পছন্দ করি না, কারণ এইখানে 1 কেজির উপরে আছে মাংস, এতে মোটামুটি হয়ে যাবে। আর এই নল্লি সহকারে মাংস খাবার একটা মজাই আলাদা। নল্লির ভিতরে যে ক্যালসিয়ামটা থাকে এটা সবার খাওয়া উচিত। নল্লিতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যাদের হাঁটু ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন সমস্যা কিন্তু এই নল্লির ক্যালসিয়ামে সমাধান করে। তো কতক্ষণ পর পর আমি কাজ করছি, ফাঁকে ফাঁকে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখনও কিন্তু পানি, ঝোলের পানি দেইনি, শুধু আমি নাড়াচাড়া করে রান্না করতে আসি কষিয়ে কষিয়ে। দেখো প্রচুর পরিমাণে তেল উঠছে, আমি এটা দেখাচ্ছি আর কি। তো আরও কতক্ষণ কষিয়ে তারপরে আমি গরম পানি, চুলায় গরম পানি করি নাই, আমার ট্যাপের পানি এতটা পরিমাণে গরম যা বলার মতো না। তো আমার ওটা দিয়েই হয়ে গেছে। দেখো রসুনটা গুলে গেছে, অল্প হালকা পাতলা আছে। রসুন যে আস্তা দিলে রসুন কিন্তু কোয়া ছাড়াই দিলে থাকে না। এখন আমার মোটামুটি ভালো একটা কষানো হয়েছে, ভালো মশলা মশলা ভালো একটা স্মেল আসছে। এখন আমি কিন্তু ঝোলের পানিটা পুরোটা দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। আর একটু পানি লাগবে, এটা কিন্তু ট্যাপের গরম পানি তো দিয়ে দিছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 20 মিনিট, সেই পর্যন্ত অপেক্ষা করব। কেমন হয়েছে দেখো, এই যে প্রায় হয়ে গেছে, আর তেলটাও একদম উপরে উঠে এসেছে। এখানে দেখো হালকা পাতলা মশলা, ঘরোয়া মশলায় এত মজার একটা গরু মাংস রান্না যদি থাকে, তাহলে আর কি লাগে, তাই না? মাশাআল্লাহ, অসাধারণ একটা গরুর মাংস লাল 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 করে মাখো মাখো ভুনা টাইপের আর কি হবে, হয়ে গেছে আমার গরুর মাংস। দেখো প্রচুর পরিমাণে তেল উঠেছে। এই তেলটা আমি লাস্টে অফ ক্যামেরায় ফেলে দেব, এত তেল খাওয়া যাবে না। তো কেমন আজকের আমার গরু মাংসের রেসিপিটা দেখো, প্রচুর পরিমাণে তেলগুলি দেখাচ্ছি যে তেল ছাড়া রান্না করছি বলে যে আমার এখানে খারাপ হয়েছে বা কিছু, তা কিন্তু না। আর এতটা সুন্দর সফট এবং নরম হয়েছে, এই যে দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমার গরুর মাংসর নল্লি রেসিপি এবং মাংস। এমন একটা লাল লাল ভুনা মাংস থাকলে আর কি লাগে, তাই না? মাশা আল্লাহ। তো খেতে বসে গেলাম মজার গরু মাংস দিয়ে।